নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে জরুরি একটি আবেদন পোস্ট করা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুকে। আপনারা দেখুন কি বলছে। আগামীকাল সুপ্রিম কোর্টে ডিএ কেসের শুনানিতে একদল আইনজীবী থাকছেন, তাদের ফি বাবদ অনেক টাকা লাগবে। আপনাদের কাছে আবেদন, যে যার সামর্থ্য অনুযায়ী অর্থ সহায়তা করুন। এখানে বারকোডটি দিয়েছে, আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা সংগ্রামী যৌথ মঞ্চকে ভালোবাসেন, যারা আপনারা সংগ্রামী যৌথ মঞ্চকে সাপোর্ট করতে চান, তাদের অ্যাকাউন্ট নাম্বার আমি এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করলাম। সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পোস্টে বলা হয়েছে, আপনারা যে যতটুকু পারবেন আপনারা কিউআর কোডের মাধ্যমে বা অ্যাকাউন্ট নম্বরে আপনারা টাকা পাঠাবেন, সাহায্য করবেন। দেখুন, এখানে এসবিআই অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, আইএফএসসি কোড দেওয়া রয়েছে, বা এই যে বারকোডটি দেওয়া রয়েছে, এই বারকোডটি আপনারা স্ক্রিনশট করে এখানে কিন্তু আপনারা টাকা পাঠাতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।